আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য খুবসুরাতের দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আসছি। এত সুন্দর করে ড্রেসগুলোতে সুতার কাজ করা থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা। এটা মূলত ড্রেসের নিচের পাড়ের অংশটা থাকবে। কাটওয়ার্ক প্যানেলে কাজ করা হয়েছে। এগুলো জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা, মিনাকারি এবং সাচ্চা গল্পের জরি দিয়ে কাজ করা হয়েছে। পুরো ড্রেসটার মধ্যে কিন্তু আমরা সুতার কাজ করা পাবো। যারা একটু কটনের মধ্যে আপনারা একটু গর্জিয়াস ড্রেস খুঁজতেছেন, যেগুলো হচ্ছে আপনারা বিভিন্ন অনুষ্ঠানে পরে যেতে পারবেন এবং এদিক সেদিক আসা যাওয়াতে কিন্তু আপনারা পরে যেতে পারবেন। এত ভালো মানের কাপড়ের মধ্যে এই ড্রেসগুলো করা হয়েছে। আমি ড্রেসগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে সেম ডিজাইনটাতে আমরা পাঁচটা কালার আপনাদেরকে দেখিয়ে দেবো। তো কথা না বাড়িয়ে আমি কালেকশনে চলে যাই সরাসরি, এবং ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা আপনাদের পছন্দের এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। একেবারেই সফটের কালেকশন থাকবে, একেবারে রিয়েল কটনের মধ্যে সম্পূর্ণ সুতার কাজ করা হয়েছে। এটা ফ্রন্টের ডিজাইনটা থাকবে, অল ওভার কিন্তু মিনাকারি কাজ করা পাবো। এটা হচ্ছে দামানের পশমটা থাকবে। আর সম্পূর্ণ ড্রেসটার মধ্যে এখানে জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা এবং সাচ্চা জরি দিয়ে কাজ করা হয়েছে। আর এটা হচ্ছে স্লিভসের পার্ট, এক কালারের মধ্যে আমরা স্লিভসের পার্ট পাচ্ছি। দোপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা পিওর কটন ফেব্রিক্সের মধ্যে এই ড্রেসটা করা হয়েছে। সালোয়ার থাকবে ম্যাচিং কালারের মধ্যে, দোপাট্টাটা পাবো হচ্ছে আমরা কন্ট্রাস্ট। ড্রেসের মধ্যে এই কাজটা কিন্তু আমরা দোপাট্টার মধ্যে পেয়ে যাব এবং দোপাট্টার বর্ডারটা থাকবে হচ্ছে চমৎকার সুতোর কাজ করা এবং পাড়টা কাটওয়ার্ক প্যানেলে ডিজাইন করা থাকবে। একেবারে রিয়েল কটনের একটা দিল্লি বুটিক্সের ড্রেস নিয়ে আসছি। দোপাট্টাটা বিশাল বড় থাকবে, দোপাট্টাটা বর্ডারে এই কাজটা পাচ্ছি আমরা। আর সম্পূর্ণ বডিতে আমরা এই ডিজাইনটা পেয়ে যাবো। অনেক বড় মাপের দোপাট্টা পাবো, এটাও কটনের মধ্যে থাকবে। আজকে পাঁচটা কালার দেখিয়ে দিব এই ডিজাইনটার মধ্যে। যে ড্রেসগুলো আপনারা নিতে পারবেন মাত্র আটশো টাকা করে। আটশো টাকায় এত সুন্দর সুন্দর খুবসুরাতের দিল্লি বুটিক্স। এগুলো হচ্ছে প্রত্যেকটাই আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন। এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসও আটশো টাকা। এটার সালোয়ার প্লাস দোপাট্টাটা ম্যাচিং থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটার মধ্যেও কাজ করা রয়েছে, সম্পূর্ণ মিনাকারি কাজ করা থাকবে। এখন আমরা মিষ্টি কালারটা দেখাবো আপনাদেরকে। সুন্দর সুন্দর পাঁচটি কালার থাকবে। আর এগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। এগুলো পর্যাপ্ত পরিমাণ আমাদের স্টকে রয়েছে। যারা নিতে চাচ্ছেন ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা মিষ্টি কালারের মধ্যে থাকছে এবং সালোয়ারটা পাবো হচ্ছে ড্রেসের যে কালার সেই কালারের সাথে ম্যাচিং করা এবং দোপাট্টাটা আমরা অ্যাশ কালারের মধ্যে কন্ট্রাস্ট পাচ্ছি। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। মাত্র আটশো টাকায় আমরা এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। আরো আরো দুটি কালার রয়েছে। এখন আমরা দেখবো হচ্ছে মিন্ট কালার। এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে আমরা আঙ্গুর কালার বলতে পারি, রাইট? আঙ্গুর, আঙ্গুর কালারের মধ্যে থাকছে। এটার প্রাইসও আটশো টাকা। এগুলো সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, এগুলো ম্যাচিং সুতোর কাজ করা, এগুলো সম্পূর্ণ মিনাকারি কাজ করা, জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা হয়েছে। এবং এই যে সুতার কাজটা আছে মাঝখানে কিন্তু যে ডিজাইনটা করা হয়েছে সেটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে জরি সুতো দিয়ে কাজ করা থাকবে। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা। প্রত্যেকটা ড্রেস অনেক অনেক বেশি স্মার্ট। যারা সুতি কাপড়ের মধ্যে একটু গর্জিয়াস ড্রেস চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, আমি বলবো যে এই ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারেন। এগুলো অনেক ভালো মানের কাপড়ের মধ্যে পাচ্ছেন, এই গ্রেডের কটন ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকছে এই ড্রেসটা। এটার প্রাইসও দিচ্ছে আটশো টাকা। আটশো টাকায় মাথা নষ্ট করা এই ডিজাইনার ড্রেসের কালেকশনগুলো আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সালোয়ার থাকবে, আর এই হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। প্রত্যেকটার দোপাট্টা কন্ট্রাস্ট থাকছে। আর কালার ডিজাইনগুলো তো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দর কালার ডিজাইনের মধ্যে থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস আটশো টাকা করে থাকছে। এই যে এটাও আটশো টাকা। তো ভিউয়ার্স, সকলেই পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।